আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে বাজারে যে তিনটি ফোন সবচেয়ে বেশি চলতেছে সেই মডেলগুলি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই বাজেটের মধ্যে best camera, best processor, best battery, fast charger এবং আরও অনেক কিছু। সব পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার মধ্যে আমরা সিলেক্ট করেছি তিনটি ব্র্যান্ডের তিনটি মডেল, Tecno ব্র্যান্ডের একটি মডেল, Infinix ব্র্যান্ডের একটি মডেল এবং Redmi ব্র্যান্ডের একটি মডেল। তিনটি মডেল আমরা সিলেক্ট করেছি। এই তিনটি মডেলের বেস্ট কনফিগারেশন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে দিচ্ছি, যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা কিন্তু লাইক কমেন্ট করে যাবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সর্বপ্রথম যে মডেলটি সিলেক্ট করেছি সেটি হলো গিয়ে Redmi মধ্যে Redmi fourteen C, একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। এই ফোনটির ক্যামেরা মডিউলটা খুবই সুন্দর করেছে। ব্যাকশেল গ্রাফ গ্লাস ব্যবহার করা হয়েছে, দুইটি গ্লাস, দুইটি কালারের দুইটি গ্লাস, আর তাছাড়া আরেকটি করেছে প্লাস্টিক ফ্রেম। এই ফোনের সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়েছে, ভলিউম আপ ডাউন বাটন এবং উপরে three point five mm jack. নিচের সাইডে ব্যবহার করা হয়েছে speaker plus type C charger port. বা সাইডে ব্যবহার করা হয়েছে সিম ট্রে, যার ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন six point eight eight inch I P S L C D display, যার পিক নিট ব্রাইটনেস পাবেন আপনারা ছয়শো পর্যন্ত এবং রিফ্রেশ রেট পেয়ে যাবেন একশো বিশ হার্টসের। এটাতে রেয়ার ক্যামেরা পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেল, যার অ্যাপাচার ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট এইট। টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর পাবেন, যার অ্যাপাচার ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট ফোর। এইচডিআর মোডে ছবি তুলতে পারবেন। ফুল এইচডি প্লাসের রেজুলেশনে ভিডিও করা যাবে এবং থার্টি এফপিএস এ ভিডিও করা যাবে। সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে তেরো মেগাপিক্সেল এবং যার অ্যাপাচার টু পয়েন্ট জিরো এবং পাশাপাশি ফুল এইচডি প্লাসের রেজুলেশনে ভিডিও করা যাবে থার্টি এফপিএস এ রেখে। ছবির কোয়ালিটি ভালোই আসে, যা দেখতেছি আপনারাও দেখতেছেন, কোয়ালিটিটা ভালোই আসে। এই ফোনটিতে dual SIM, dual stand by use করা যাবে, nano SIM, two G, three G, four G পর্যন্ত সিম ইউজ করা যাবে। আরও ডিটেলস জানার জন্য আমরা একটু অ্যাবাউট ফোনে চলে যাচ্ছি। সেখানে আমরা দেখতে পারবো এই ফোনটিতে ছয় জিবি র্যাম, ছয় জিবির সাথে আরও ছয় জিবি যোগ করে টোটাল বারো জিবি, আপ টু বারো জিবি ইউজ করা যাবে। একশো আঠাশ জিবি সেট মেমোরি দেওয়া আছে, এনএফসি সাপোর্টেড পাচ্ছেন আর এফএম রেডিও ইউজ করা যাচ্ছে। প্রসেসর হিসাবে Helio G eighty one ultra Android version ফোরটিনে রান করতেছে। তাছাড়া হাইপার ওএস, শাওমিতে কিন্তু এখন হাইপার ওএস চলে আসছে, হাইপার ওএস ফোরটিন ইউজ করা হয়েছে। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো বাজেট অনুযায়ী ফোনের কনফিগারেশনটা ভালোই লেগেছে। পাঁচ হাজার একশো ষাট এমপিয়ারের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার ইনবক্সে পেয়ে যাচ্ছেন। যদিও এই ফোনটি তিনটি কালারে করেছে, একটি হলো গিয়ে পার্পল কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। তারপরে যে মডেলটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো Tecno। Tecno তে স্পার্ক থার্টি সি। চোদ্দ হাজার টাকার মধ্যে এই ফোনের কনফিগারেশনটা খুবই ভালো লেগেছে, যেমন ডিজাইন তেমন দাম, তাছাড়া কনফিগারেশনটাও ভালো, ইউনিক একটি ডিজাইন করেছে। ব্যাকশেল ব্যবহার করা হয়েছে প্লাস্টিক, সাইড ফ্রেম প্লাস্টিক এবং ফ্রন্ট গ্লাস। এই ফোনটির ডান সাইডে পেয়ে যাবেন volume up down button, side mounted fingerprint এবং উপরের সাইডে একটি স্পিকার পেয়ে যাচ্ছেন, বটম সাইডে একটি স্পিকার পেয়ে যাচ্ছেন, three point five mm jack এবং টাইপ সি চার্জার। অপোজিট পাশে পেয়ে যাচ্ছেন সিম ট্রে, যেটাতে দুইটা সিম প্লাস মেমোরি কার্ড একসাথে ইউজ করা যাচ্ছে। Six point six seven inch display, punch hole ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। এইচডি প্লাস রেজুলেশন এবং একশো বিশ হার্টসের high refresh rate, I P S L C D display এবং two six three P P I density, যার পিক নিট ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে পাঁচশো ষাট, যে কারণে কালারটাও পারফেক্ট মনে হচ্ছে। ফোনটির সেটিংয়ে ঢুকে গেলে দেখতে পারবো আমরা ফোনের আরও ডিটেলস। মাই ফোনে আমি চলে যাব, মাই ফোনে চলে গেলে ডিটেলসটা পেয়ে যাব। সর্বপ্রথম কথা বলতে গেলে বলতে হবে আইওএস ভার্সন ব্যবহার করা হয়েছে fourteen point five, Android version fourteen run করতেছে। আট জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম ফিউশন করে total up to sixteen G B use করা যাচ্ছে। একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ। সিপিইউ ব্যবহার করা হয়েছে হেলিও জি এইটটি ওয়ান, যেটাতে হালকা পাতলা গেমিংও করা যাবে। রিয়ার ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, যার অ্যাপাচার ব্যবহার করা হয়েছে one point eight. Selfie camera ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, যার অ্যাপাচার টু পয়েন্ট জিরো। পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারির পাশাপাশি পেয়ে যাচ্ছেন আঠারো ওয়াটের টাইপ সি চার্জার। দাম অনুযায়ী ফোনের কনফিগারেশনটা ভালোই লেগেছে আমার। মাত্র চোদ্দ হাজার টাকা এত সুন্দর একটি কনফিগারেশন। হেলিও সিরিজের জি এইটটি ওয়ানের প্রসেসর ব্যবহার করা হয়েছে। যদিও এই ফোনটিতে দুইটি কালার করেছে, বাংলাদেশের বাজারে দুইটি কালারে ছেড়েছে, একটি হোয়াইট কালার, একটি ব্ল্যাক কালার। প্রাইস রেখেছে মাত্র চোদ্দ হাজার টাকা। তারপর যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হলো ইনফিনিক্সের হট ফিফটি I. বাজারের সদ্য নতুন হওয়া লঞ্চ হওয়া প্রোডাক্ট, মাত্র চোদ্দ হাজার টাকার সেরা কনফিগারেশন পাচ্ছি আমরা এই ফোনটিতে। এই ফোনটির মজার বিষয় হলো চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে এই ফোনটিতে। ক্যামেরা মডিউলটা খুবই সুন্দর করেছে এবং ইউনিক। ব্যাক ক্যামেরা দুইটি ফ্ল্যাশ লাইট ব্যবহার করতে পারবেন। ডিজাইনটাও খুব সুন্দর করেছে, টাইটেনিয়াম কালার করেছে, দুইটি কালার করেছে অবশ্যই, একটি টাইটেনিয়াম কালার, একটি ব্ল্যাক কালার। ফোনটির ডান পাশে পেয়ে যাবেন ভলিউম আপ ডাউন বাটন এবং একটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। বটম সাইডে পেয়ে যাবেন লাউড স্পিকার, মাউথ স্পিকার এবং three point five mm jack. Left সাইডে পেয়ে যাবেন হলো গিয়ে আপনি সিম ট্রে এবং উপর সাইডে একটি স্পিকার। যদিও এই ফোনটিতে ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, পুরো চারশো পার্সেন্ট পর্যন্ত সাউন্ড লাউডার হবে। এই ফোনটির ডিসপ্লে পাচ্ছেন six point six seven inch H D plus I P S L C D display. Selfie camera, punch hole camera পেয়ে যাচ্ছেন, যার নিট পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে ছয়শো nit, P P I density two six five এবং ওয়ান টোয়েন্টি হার্টসের হাই রিফ্রেশ রেট, যে কারণে ফোনটা অনেক স্মুথ এবং অপারেটিং সিস্টেমটা খুবই ভালো পাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনে রান করতেছে এই ফোনটি।
ফোনটি সেটিং অপশনে গিয়ে মাই ফোনে চলে গেলে আরও অনেক কিছু জানতে পারবো, আর অনেক ডিটেলস জানা যাবে এটার ভিতরে আরও কী কী আছে। অপারেটিং সিস্টেম এক্স ওএস ব্যবহার করা হয়েছে ফোরটিন পয়েন্ট ফাইভ। চিপসেট ব্যবহার করা হয়েছে হ্যালিও জি এইটটি ওয়ান, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ, ছয় জিবি র্যাম, ছয় জিবির সাথে আরও ছয় জিবি মেম ফিউশন করে up to twelve G B use করা যাবে। ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, যার aperture one point eight, front camera eight megapixel, পাঁচ হাজার এমপিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি, যা একবার ফুল চার্জ করলে অনায়াসে একদিন কেটে যাবে। চার্জ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ক্যামেরা ফাংশনে ঢুকে দেখি আরও অনেক কিছু আছে। ক্যামেরাতে অনেকগুলি ফাংশন পেয়ে যাব আমরা। A I cam, A R short video, short video, panorama মতো অপশন, আরও অনেক কিছু, ডকুমেন্ট, স্লো মোশন, আরও অনেক কিছু। ক্যামেরার ভিতরে ঢুকে দেখি যে ক্যামেরার ছবিটা কেমন আসে, ছবির কোয়ালিটিটা কেমন আসে। যেহেতু Helio G eight one processor, তো অবশ্যই কোয়ালিটি ভালো হওয়ার কথা। শার্প অ্যান্ড ক্লিয়ার, খুব সুন্দর তো, শার্প অ্যান্ড ক্লিয়ার পাচ্ছি। তো বাজেট সেগমেন্টে বিচার করলে বাজেট সেগমেন্টে এই ফোনটির কনফিগারেশনটাও ঠিকই করেছে, কনফিগারেশনটাও ভালো। তো বন্ধুগণ, আপনারাই একটু কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কাছে কোন মডেলটি বেশি ভালো লেগেছে, ইনফিনিক্স, টেকনো নাকি Redmi. আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।